মাটিতে ইসলাম যদি কথা বলবে এটা বগুড়া ফল্প সহ্য করতে পারবে না আমি তো শেখ হাসিনাকেই গুনি নাই আপনি কোনো কিছু হবে কি করবেন আপনারা আমাকে কি করবেন আমি কি কোনো দলের নাম বলেছিলাম তাকে গালি দিয়েছিলাম দাঁড়ান দাঁড়ান আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটির খবর দিয়ে যুগক ভাড় বলো আমি এতগুলো আয়াত করলাম আচ্ছা আমি উনি আচ্ছা তোমরা থামো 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 থাম থামো থামো থামে প্রিয় ভাইরা আমরা কোনো মারামারি চাই না আল্লার কোরআন দিয়ে আইন চলবে এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে এটা মুসলমানদের কই চার

ক্ষমা চাও লাগবে ক্ষমা চাও লাগবে ক্ষমা চাও লাগবে এখানে ক্ষমা চাবে আমি সামলাইতে পারবো না

ভাইরা বসে আছে এখানে কিন্তু জামাত ইসলামের ভাইরা বসে আছেন একটা কথা বলে দিয়ে যাই মারামারি করবেন না মারামারির কথা আমি আসি হুজুর কখনো বলি না আমি মিলায় দেওয়া পছন্দ করি আমি বিচ্ছেদ পছন্দ করি না এই যুবকরা আমাকে চেনে একটু একটু কয়েকজন যুবক চেনে আমি যখন কথা বলি আমি আজ পর্যন্ত কোনো দলকে কখনো আঘাত দিয়ে কথা বলি নাই এবং আমি যখন কথা বলি তোমরা যারা আমাকে চেনো আমাকে সবাই চেনে তা আমি দাবি করব না বাট আমি কখনো আমার চেহারায় মুচকি হাসি ছাড়া কাউকে ছোট করে কথা বলতে পছন্দ করি না বিএনপি মুসলমান জামাত ইসলাম মুসলমান জাতীয় পার্টি মুসলমান চর্মনায় মুসলমান শর্ষিনা মুসলমান যত পার্টি আছে এনসিপি দেয়ার দে আর অল মুসলিমস বাংলাদেশের প্রত্যেকটা দলের নেতা হচ্ছে সাচ্চা মুসলমান আমার প্রশ্ন নাও দিস কোশ্চেন টু এভরিবাডি দোজ হু আর হিয়ারোজ হু আর লিসনি মাই লেকচার রাইট নাও যারা আমাকে শুনছেন সবার কাছে আমার প্রশ্ন বিএনপি যদি মুসলমান হয় জামাত ইসলাম যদি মুসলমান হয় জাতীয় পার্টি যদি মুসলমান হয় এনসিপি যদি মুসলমান হয় চরমনায় যদি মুসলমান হয় তাহলে আগামী সংসদ আগামী পার্লামেন্ট কোরআন দিয়ে চলবে না কেন আমাদের দাবি জামাত ইসলাম হিসেবে নয় আমি কোনো পলিটিক্যাল পার্টির সাথে আই এম নট কানেক্টেড উইথ এনি পলিটিক্যাল পার্টি ইন বাংলাদেশ আই এম জাস্ট টকিং অ্যাবাউট অন দিস ম্যাটার অ্যাজ আ সিটিজেন অফ বাংলাদেশ আমি নাগরিক হিসেবে বলছি আমাদের প্রাণের দাবি আগামী পার্লামেন্টে প্রত্যেকটা আইন পাস হতে হবে আল্লাহরে কোরআন দিয়ে বগুড়ার ভাড়া আমার